আসসালামু আলাইকুম বিশ্বের সেরা মানুষজন, নিশ্চয়ই আপনারা চমৎকার এবং অনবদ্য আছেন। আমিও প্রাণবন্ত। ব্র্যান্ড নিউ ভিডিও দুনিয়ায় আপনাকে welcome. আমরা সাধারণত এমন কিছু ভিডিও দেখি ইউটিউবে যেগুলি আমাদের হৃদয়ে দাগ কাটে, যেগুলি আমাদের মনের গহীনে থেকে যায়। এমন কিছু ভিডিও যেগুলি আমাদের হচ্ছে ভাবতে শেখায়, নতুন করে হিউম্যানিটি বাঁচতে শেখায়, মানুষকে সহযোগিতার মর্ম স্পর্শতা শেখায়। এমন কিছু ভিডিও থাকে যেগুলি আমরা রিপিট মুডে দেখতে ভালোবাসি এবং এই ভিডিওর যারা নির্মাতা তাদেরকে আমরা মনে রাখি। সো কথা বলছি এমন একটা চ্যানেল নিয়ে যিনি মানবতার ফেরিওয়ালা নামে বাংলাদেশে পরিচিত, যিনি মানবতাকে বয়ে নিয়ে বেড়ান এই প্রান্ত থেকে ওই প্রান্ত, বিতর্কহীন একজন ব্যক্তিত্ব, যার ভিডিও বিতর্ক নেই, যার ভিডিওতে কোনো বিতর্ক নেই এবং যিনি ভিডিও বানান রাস্তাঘাটে মানুষ তাকে শ্রদ্ধার সাথে বুকে জড়িয়ে নেয়, হাত মেলায় ছবি তুলে। কথা বলছি আমাদের ভালোবাসার অত্যন্ত শ্রদ্ধার সবার শ্রদ্ধেয় মানবতার ফেরিওয়ালা ফ্রি মোশন ফিরোজ হাসানকে নিয়ে। অ্যানালাইসিস করব তার channel free motion by Firoz Hasan. চলুন ভিডিওর মূল পয়েন্টে আসি। তো যে চ্যানেলটা নিয়ে কথা বলছিলাম চ্যানেলের নাম হচ্ছে Free Motion By Firoz Hasan. এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি ইউটিউবে গিয়ে Free Motion By Firoz Hasan এই নামটা দিয়ে সার্চ করেন তাহলে ইউটিউব আপনাদেরকে এই অ্যালগোরিদমে সার্চ অপশনে চলে আসবে, আপনাদের হচ্ছে দেখিয়ে দিবে চ্যানেলটা। So free motion by Firoz Hasan. আর আমি হচ্ছে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে যেও ঘুরে আসতে পারেন চ্যানেলটা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে ফ্রি মোশন ফিরোজ হাসান ভাইয়ের চ্যানেলটা আপনারা আগে ঘুরে দেখুন। আমি বিশ্বাস করি যে আপনারা এই চ্যানেলটা ঘুরলে বা দেখলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে বাধ্য হবেন, এমনই একটা চ্যানেল, ইউনিক চ্যানেল। সো দেশ হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের চাঁদপুরে বাসা ভাইয়ার। তো চাঁদপুরে বাসা হলো, উনি হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়িয়ে ভিডিওগুলো বানান বাইকে করে, বিশেষ করে বাইকে করে ঘুরে ঘুরে উনি ভিডিওগুলো তৈরি করেন। আর কিছুদিন আগে উনি ওমরাতেও গিয়েছেন, সেখানেরও ভিডিও আছে। তো এই হচ্ছে চ্যানেলের নাম Free Motion By Firoz Hasan, দেশ হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ থেকে কান্ট্রি সিলেক্ট করা হয়েছে। চ্যানেল ওপেন করা হয়েছে আগস্ট পাঁচ দুই হাজার উনিশ, মোটামুটি ভালো একটা সময় গেছে, দুই হাজার উনিশ আগস্ট পঁচিশ, ছয় বছর প্লাস হয়ে গেছে চ্যানেলের বয়স। তো এই ছয় বছরের মধ্যে সাবস্ক্রাইবার আমরা যদি দেখি সাবস্ক্রাইবার, তাহলে দুই পয়েন্ট ষোলো মিলিয়ন সাবস্ক্রাইবার এখন পর্যন্ত উনি গেইন করতে পেরেছেন, যেটা ভালো একটা সাবস্ক্রাইবার। তো two point one six million subscriber. Upload video যদি দেখি একশো সাতানব্বইটা ভিডিও উনি এখন পর্যন্ত ওনার চ্যানেলে আপলোড করেছেন, যেটা খুব ভালো একটা বিষয়। অনেক অনেক বেশি ভিডিও বা মোটামুটি ভালো একটা ভিডিও উনি আপলোড করেছেন, আলহামদুলিল্লাহ। মোট ভিউজ যদি দেখি বিশ কোটি নব্বই লক্ষ পঁচাত্তর হাজার চারশো তেইশ, যখন পর্যন্ত আমি ভিডিওটা বানাচ্ছি ততক্ষণ পর্যন্ত ওনার চ্যানেলে ভিউ। তো এখন যে বিষয়টা হচ্ছে এই চ্যানেলটা কেন ইউনিক, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো বা অ্যানালাইসিস করব। প্রথম বিষয় হচ্ছে রিয়েল ভিডিও, কোনো এডিটিং ছাড়াই, মানে আলাদা কোনো জায়গার ভিডিও বসিয়ে এই সেই দেখিয়ে, মানে ইফেক্ট বসিয়ে ভিডিওর যে মূল ভিডিও থেকে যে ব্লার করা বা ভিডিওর ইফেক্ট মোশন চেঞ্জ করা, এই ভিডিওগুলো ওনার চ্যানেলে নেই বা ওনার ভিডিওতে দেখা যায় না। উনি যে ভিডিওটা করেন একদম রিয়েল যে ভিডিও ফুটেজটা তৈরি হয় ওই ভিডিওটাই উনি আপলোড করেন। এই বিষয়টা একটা ইউনিক বিষয়। আর দ্বিতীয় যে বিষয় আমি বলবো এটা হচ্ছে মানবতার ছড়াছড়ি। ওনার চ্যানেলটা আপনারা ঘুরে আসুন, ঘুরে আসলে আপনারা একটা ভিডিও, দুইটা ভিডিও, তিনটা ভিডিও এভাবে দেখলে প্রত্যেকটা ভিডিও দেখতে বাধ্য বাধ্য হবেন, কারণ প্রত্যেকটা ভিডিওতেই উনি হচ্ছে টাকা পয়সা দান করেন, এমনভাবে টাকা পয়সাগুলো দান করেন যে আপনার শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখতে বাধ্য করে। সো ওনার ভিডিওগুলোতে আমরা সবাই জানি যে উনি হচ্ছে মানবতার ফেরিওয়ালা, এবং ইভেন উনি যখন কোনো জায়গায় ভিডিও করেন তখন কিন্তু ওনার হচ্ছে বাইক বা ওনার হেলমেট দেখে সবাই চিনে যায়, অনেকেই চিনে যায় এবং ওনার সাথে হাত মেলায়, বুকে জড়িয়ে নেয়, কথা বলে ফিরোজ ভাই। হ্যাঁ, আবেগের ফিরোজ ভাই, মানে এমন একটা নাম হয়ে গেছে ফিরোজ ভাই আমাদের কাছে যে আবেগের একটা নাম। সো আরেকটা বিষয় হচ্ছে ওই যে একটু আগে যেটা বলছিলাম, হৃদয়ে জায়গা করে নেওয়া। হৃদয়ে জায়গা সবাই করে নিতে পারে না। এই ভিডিওগুলোর মাধ্যমে উনি বাঙালিদের, বাংলা ভাষাভাষী মানুষের এবং বাংলা ভাষা ছাড়া অন্যান্য ভাষাভাষী মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ওনার ভিডিও মানুষ দেখে এবং ওনার জন্য দোয়া করে। আর কমেন্টসগুলো যদি ওনার পড়েন, ভিডিওর কমেন্টসগুলো, সবাই ওনার জন্য দোয়া করে। কমেন্টসগুলো এরকম যে যোগ্য মায়ের যোগ্য সন্তান, বা আপনার মা আপনাকে ধারণ করে মমতাময়ী, বা আপনার মা হচ্ছে রত্নগর্ভা, হ্যাঁ, এমন একটা সন্তান প্রতিটি ঘরে ঘরে জন্মগ্রহণ করুক, এই ধরনের মানে খুব ভালো ভালো কমেন্টগুলি উনি পেয়ে থাকে। একটা নেগেটিভ কমেন্ট আজকে পর্যন্ত আমি ওনার ভিডিওতে দেখিনি, কোনো নেগেটিভ একটা কমেন্ট ওনার ভিডিওতে আমি দেখিনি। ইভেন প্রত্যেকটা ভিডিওর কমেন্টে ওনার হচ্ছে সবাই ওনার জন্য দোয়া করে, হ্যাঁ, সবাই ওনার জন্য পজিটিভলি কথা বলে। তো চার নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে উনি নিঃস্বার্থভাবে দান করেন। মানে নিঃস্বার্থ দান বলতে মানে যার যেটা প্রয়োজন ওনার মনে হয় যতটুকু দেওয়ার দরকার অতটুকুই দান করেন এবং এটার বিনিময়ে কোনো কিছু চান না, বা দেখা যায় যে নিঃস্বার্থভাবে দিয়ে দেন এবং উনি চান যে আরও বেশি দান করতে পারলে যেন উনি খুশি হয়। আর যেটা হচ্ছে যে উনি বলেন না যে আমার জন্য দোয়া করবেন, যে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, এই ধরনের কথাও বলেন না। হ্যাঁ, উনি বলেন যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাঁ, এইভাবেই নিঃস্বার্থ এই দানটা আমার কাছে ইউনিক লেগেছে। আরেকটা বিষয় আমি এটা একটু ভালো করে এক্সপ্লেন করি, এটা হচ্ছে বিনিময় নেই, যেটা একটু আগেই বলছিলাম ওইটার সাথে এটা লিঙ্ক আপ। এটা হচ্ছে মানে উনি বিনিময়ে কোনো কিছু চান না যে আমার জন্য দোয়া করেন, এই বিষয়টা তো আছে, কিন্তু আমরা অন্যান্য মানবতা যে ফেরিওয়ালা কিছু ভিডিও আমরা দেখি যে পরীক্ষা করেন যে রিক্সাওয়ালা আঙ্কেল যদি আমাকে আমার কাছে টাকা নেই ফ্রি নিয়ে যাবেন কিনা, বা আমার কাছে টাকা নেই ঝালমুড়িটা আমাকে ফ্রি দেবেন কিনা, যদি ফ্রি দেয় তাহলে আমি ওনাকে দান করবো, এই টাইপের ভিডিও দেখি। কিন্তু ফ্রি মোশন ফিরোজ হাসান ভাই এই ধরনের কোনো হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করেন না যে উনি আমাকে ফ্রিতে রিক্সা নিলে আমি দান করব, বা উনি আমাকে পরীক্ষা করব যে উনি আমাকে আমার কাছে টাকা নেই বলি এই কথাটা বললে আমাকে কোনো খাবার দেয় কি না, বা আমি বিপদে পড়েছি এই কথাটা বলে যদি পরীক্ষায় উনি জিতে যায় তাহলে ওনাকে দান করব, এই ধরনের না। উনি সমভাবে পরীক্ষার দরকার নেই, মানে ওনার কথা হচ্ছে যে আমি নিঃস্বার্থভাবে দান করব, কে ভালো কে খারাপ অতটা তো আমার বিচার বিশ্লেষণ করার দরকার নাই। যে উনি মানুষ, এই বাংলাদেশের লক্ষ কোটি মানুষ, তো এই লক্ষ কোটি মানুষের মধ্যে কেউ সবাই সহযোগিতা করবে সবাইকে, এরকম বিষয়েও আমরা আশা করতে পারি না। হ্যাঁ, আর যেহেতু আমরা হচ্ছে মোটামুটি দেখা যায় যে আমরা হচ্ছে জিডিপিতে আমরা এখনও পিছিয়ে আছি, মানে সেভাবে এখনও উন্নত কোনো কান্ট্রির মতো আমরা জিডিপিতে এগিয়ে যেতে পারিনি, সেহেতু মানুষের লোভ লালসা একটু থাকবেই। সো আমরা যদি রাস্তাঘাটে এই যে অন্যান্য যেমন কিছু মানবতার ফেরিওয়ালা আছে, এরা কিন্তু পরীক্ষা করে এইভাবে যে আমি আমার কাছে টাকা নেই, এই হোটেলওয়ালা যদি আমাকে খাওয়ায় বা আমি উনি উনি আমাকে যদি দশটা টাকা দেয় তাহলে আমি দিব, মানে এই পরীক্ষার মাধ্যমে। সো উনি কিন্তু এরকম কোনো পরীক্ষা করেন না, উনি গড়ান সবাইকে সহযোগিতা করে, এতে কেউ কম ভালো কেউ বেশি ভালো মানুষ হতে পারে, এটা কোনো বিষয় না। যে এই বিষয়টা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। সো মানুষকে পরীক্ষা করার তো কোনো প্রয়োজন হয় না যে আমি যদি আমি ওর কাছে দশটা টাকা চাইলাম, একটা বাচ্চার প্রতি বাচ্চাটা আমাকে ফ্রিতে একটা ফুল দিচ্ছে কিনা, বা ফ্রিতে এই জিনিসটা বিক্রি করতেছে, চকলেট বিক্রি করতেছে, আমার কাছে টাকা নেই, দশ আমি বলি যে ফ্রিতে দিচ্ছে কিনা, তারপরে আমি চিন্তা ভাবনা করবো তাকে সহযোগিতা করবো কিনা, এই ধরনের উনি এই বিষয়গুলো করেন। এই বিষয়টাই আমার সবচেয়ে ইউনিক লেগেছে চ্যানেল চ্যানেলটার। সো কারো প্রতি ক্ষোভ ছাড়া দান করেন, মানে ক্ষোভ ছাড়া বলতে কি, অনেকে হয়তো এরকমও ওনার ভিডিওতে দেখেছে যে ঘুরে এসে আবার টাকা পয়সা নিতে চায়, মানে উনি টাকা পয়সা বা কোনো কিছু দান করতেছেন বা গিফট করতেছেন, হ্যাঁ, তো ঘুরে এসে আবার নিতে চায়, এতে উনি রাগান্বিত হন না। উনি বুঝেন যে এটা আমাদের দেশের জনসংখ্যা বেশি, হ্যাঁ, অভাব অনটনটা একটু বেশি, হয়তো মানুষ ইয়ে করতে পারে, উনি এটা খুব সুন্দর হাসি মুখে হ্যান্ডেল করেন এই বিষয়গুলো। সো কোনো ক্ষোভ নাই, রাগ নেই কারো প্রতি, কোনো ক্ষোভ রাগ, হ্যাঁ, কেউ যদি একটু লোভ দেখায় বা একটু কাড়াকুড়া করে, হ্যাঁ, বা দৌড়ে এসে নিতে চায়, উনি এতে কোনো ক্ষোভ বা রাগান্বিত হন না। এই বিষয়টা উনি মানে খুব ঠান্ডা মাথায় কুল ওয়েতে হ্যান্ডেল করেন। সো আপনারা খেয়াল করে দেখবেন যে ফিরোজ ভাই যখন হচ্ছে ভিডিও বানায়, উনি কিন্তু যখনই মানে মানুষ কিন্তু ফিরোজ ভাইকে খুঁজে যে কখন ফিরোজ ভাই হচ্ছে ভিডিও বানাচ্ছে বা এরকম দান করতেছে আর আমি তার সাক্ষাৎ পাবো। সো ফিরোজ ভাই কিন্তু যখন এরকম ভিডিও বানায়, মানুষ কিন্তু আবেগে ইমোশনে এসে ভাই আপনাকে পেয়েছি, হ্যাঁ, হ্যান্ডশেক করে বুকে জড়িয়ে নে, সেলফি তুলে, তো সবাইকে উনি খুব সাদরে গ্রহণ করে। এই জন্য ফিরোজ ভাই সবার ভালোবাসার একটা প্রিয়। আর সবচেয়ে বড় বিষয়, উনি কিন্তু বিতর্কহীন একজন মানুষ, মানে কারো কোনো বিতর্ক না, উনাকে নিয়ে কোনো বিতর্ক এখন পর্যন্ত দেখিনি, আর উনার প্রতি কারো কোনো ক্ষোভ নাই। আর যে আরেকটা যে বিষয়, উনি কিন্তু সবাইকে হাসি মুখে হচ্ছে গ্রহণ করে, সবার সাথে হাসি মুখে কথা বলে, খুব কুল ওয়েতে কথা বলে, কোনো রেগে বা জোরে চিল্লায় কথা বলে না। সো এই বিষয়গুলোর জন্য এই চ্যানেলটা আমি আপনাদেরকে প্রেজেন্ট করলাম। ওনার চ্যানেলটা অবশ্যই ঘুরে ঘুরে আসতে পারেন। আর আমি বিশ্বাস করি, আপনাকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ ওনার চ্যানেলটা যদি আপনারা ঘুরে আসেন তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে বাধ্য হবেন এবং ওনার চ্যানেল আপনার হচ্ছে চোখে পানি এনে দিবে। যে ভিডিওগুলো উনি বানায় আপনাকে রিপিট মোডে দেখতে বাধ্য করবে এবং যখনই আপনি একবার না কয়েকবার ভিডিওগুলো রিপিট দেখবেন এবং বিভিন্ন সময়ে আপনি দেখবেন, মন খারাপ থাকলে দেখবেন, মন ভালো থাকলে দেখবেন। সো আর অবশ্যই আমি যেহেতু ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, এমন এমন চ্যানেলগুলো হচ্ছে প্রেজেন্ট করছি যেগুলো শিক্ষণীয় চ্যানেল, যেগুলো যেগুলি এডুকেশনাল চ্যানেল বা যেই চ্যানেলগুলো আমাদের জীবনে কাজে লাগে। লাখো কোটি চ্যানেল কিন্তু তৈরি হচ্ছে, তৈরি হয়েছে। সো এত চ্যানেলের ভিড়ে আপনি সময় দিতে পারবেন না, আপনি আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সো এমন এমন চ্যানেলগুলো আমাদেরকে বাছাই করে দেখতে হবে যেই চ্যানেলগুলো আমাদের জন্য ইউনিক হয়, যেই চ্যানেলগুলো আমাদের কাজের হয়। সো আপনাদেরকে এরকম চ্যানেলগুলো আমি প্রেজেন্ট করব বা অ্যানালাইসিস করে দেখাবো বা Tech রিলেটেড বিষয়গুলো আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। সো কাইন্ডলি দয়া করে আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই হচ্ছে বেল আইকনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন ততদিন পর্যন্ত, আসসালামু আলাইকুম।